এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি ঠিকই, কিন্তু অনুভূতিটা না কিছুতেই শেয়ার করতে পারবো না যে কেমন লেগেছিল সেদিনটা। সেই দিনটা ছিল ফিফটিন আগস্ট, mihi যেদিন জন্ম হয়েছিল। পুরো ডে ওয়ান, মানে একদিন বয়স তখন mihiর। সন্ধেবেলা mihiর পাপা এনআইসিতে গিয়ে এই ছোট্ট ভিডিওটা ক্যাপচার করেছিল, কিন্তু এরকম খালি গায়ে করে রেখে দিয়েছিল, যেটা দেখে আমার খুব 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 খারাপ লেগেছিল, সেটা ভাষায় বলা যাবে না। আমার কেন, প্রতিটি মায়ের কিন্তু এরকম দেখে খারাপ লাগবে। কিন্তু জানো তো, এরকম নাকি রাখতে হয়। mihiকে আমি দুদিন বয়স যখন, তখন ওকে ধরতে পেরেছিলাম। একদিনে যেদিন হয়েছিল সেদিন যখন হয়েছিল গালের সাথে গালে টাচ লাগিয়ে সেদিন ওকে নিয়ে চলে গেছিলো। তারপরে এরকম করে এনআইসিতে রেখে দিয়েছিল। আমরা যে mihiকে পেয়ে কতটা খুশি হয়েছিলাম সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা তিনজন থেকে চারজন হয়ে গেছিলাম এই দিনটিতে। অনেক ঠাকুরের কাছে চেয়েছিলাম যে আমার জন্য একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়। হ্যাঁ, বারো বছর পর আমি আবার মা হওয়ার অনুভূতিটা ফিরে পেলাম। মা তো আমি আগেও হয়েছি, কিন্তু এবারকার আনন্দটা যেন অন্যরকম। সত্যি মেয়ে হয়েছে বলে বলছি না, আমি এতটা খুশি, মানে এর আগে কখনো মনে হয় কোনোদিনও হয়নি। যখন আমার ছেলে হয়েছিল তখন হয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।